Welcome back to my channel মুনমুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো রেসিপিটা আশা করি সবার ভালো লাগবে, আর এটা খুব হেলদি একটা রেসিপি। তো রেসিপির প্রথমেই দেখিয়ে দিচ্ছি এখানে আমি কী কী নিয়েছি। বাটার, মেয়োনিজ, টমেটো সস, জিরে, হচ্ছে গোলমরিচ গুঁড়ো, বিট লবণ। তো প্রথমে আমি একটা ব্রেডের একটা রেসিপি বানাবো, স্যান্ডউইচ বলতে পারো। তো প্রথমে আমি বাটারটাকে গলিয়ে নিয়েছিলাম একটু তাওয়াতে, আর ফ্রাইং প্যানে একটু করে নিয়েছিলাম। এবার একটু বাটার আমি ব্রাশ করে দিয়েছি, ব্রাশ করে দিয়ে আমি ব্রেড দিয়ে দেবো। তো ব্রেডটা আমি এপিট ওপিট করে দুপিট করে ভালো করে সেঁকে নেবে। এটা স্যান্ডউইচও বলতে পারো, খুব সহজভাবে একটা স্যান্ডউইচের রেসিপি দেখাচ্ছি। তো ব্রেডগুলো আমি প্রথমে বাটার ব্রাশ করে আমি এদিক ওদিক করে একটু সেঁকে নেব। দুপিট ভালো করে একটু সেঁকে নিতে হবে, কারণ এটা যদি ভালো করে না সেঁকে নাও তাহলে খেতে ভালো লাগবে না। যার জন্য একটু বাটারটা দিয়ে একটু সেঁকে নিতে হবে। তো বাটারটা দিয়ে সেঁকে নেবে। যে বাটার যদি বেশি না যারা না খান তাহলে অল্প অল্প করে দিয়েই এটা একটু এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেবে। অনেকের বাড়িতে আছে টোস্টার থাকে না, টোস্টার নেই অনেকের বাড়িতে, তো এইরকমভাবে একটা হেলদি ব্রেকফাস্ট তো এমনি আমরা ঘরোয়াভাবেই বানাতে পারি, আর এটা খুব হেলদি ব্রেকফাস্টটা। তো এদিকে ব্রেকফাস্টও দিতে পারো, আবার বিকালবেলা খাবার হালকা খাবারের জন্য এটাও ঠিক, এটা ঠিক একটা খুব হেলদি খাবারটা। তো এপিট এপিট করে আমি একটা মানে ব্রেডগুলোতে বাটার লাগিয়ে দিয়ে একটু সেঁকে নিচ্ছি। দু পিঠটা একটু লাল লাল করে একটু ভাজতে হবে, কারণ এটা ভালো না দু পিঠ এপিট ওপিট না করে ভাজলে ভালো লাগবে না। তো এপিট ওপিট করে ভেজে সেঁকে নেবো। এটা বাচ্চাদের দিলে খুবই হেলদি, বাচ্চারা তো খুব ভালো করেই খেয়ে নেবে। সবসময় ডিম বাচ্চাদের দেওয়াও ঠিক ঠিক নয়। তো এইভাবে একরকম স্যান্ডউইচ বাচ্চাদের দিলে বাচ্চারাও একটু খুশি হয়ে যাবে। তো এইভাবে প্রথমে আমি বাটার ব্রেডগুলোকে সেঁকে নেব। তো ব্রেডগুলোকে আমি কীভাবে সেঁকে নিচ্ছি সবাইকে দেখিয়েছি। বাটার ব্রাশ করে জাস্ট এমনি এপিট ওপিট করে একটু সেঁকে নিচ্ছি, লাল লাল করে একটু ব্রেডগুলোকে একটু মুচমুচে করে একটু এপিট ওপিট করে ভেজে তুলে নিচ্ছি। তো ব্রেডগুলোকে আমি ভেজে প্রথমে তুলে নেবো। ব্রাশের সাহায্যে করব, বেশি বাটার দেবো না, একসঙ্গে একটু গলিয়ে নিলেই ভালো বাটারটাকে। কারণ হচ্ছে শক্ত থাকলে কী হবে, রুটিতে লাগানো যাবে না। তো যার জন্য আমি এইভাবে করছি, ব্রেডে লাগালে তখন একটু অসুবিধা হবে। তো আস্তে আস্তে করে আমি দিয়ে দেবো ব্রেডগুলোতে, আস্তে আস্তে করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এইভাবেই এই পদ্ধতিতেই আমি ব্রেডগুলো সব বাটার লাগিয়ে নেব। এবার আমি কিছু ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামগুলো এইরকম সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটাও একটু ওই বাটার লাগিয়ে ব্রাশ করে দিয়ে একটু একটু করে সেঁকে নেবো। একটু সেঁকে নিলে কী হবে, ওর যে কাঁচা যেই গন্ধটা সেটা চলে যাবে। একটু মানে একটু ফ্রাইং প্যানে একটু আস্তে আস্তে করে একটু ভেজে নিলাম। ওটাই একটু শুধু ভেজে নিতে হবে ক্যাপসিকামটা, যাতে একটু কাঁচা না লাগে। তো একটু সেঁকে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে একটু নিয়ে নিলাম। ব্যাস, এই দুটো হয়ে গেলেই হয়ে যাবে, একটু নেড়ে নিলেই হয়ে যাবে একটু। তো হেলদি একটা ব্রেকফাস্ট।
ব্যাস হয়ে গেল। এবার আমি পুরো এবার ব্রেডটা কীভাবে আমি সাজালাম সেটা এবার সবাই সঙ্গে একটু দেখাচ্ছি। তো প্রথমে আমি ক্যাপসিকামটাই নেব ফার্স্টেই। এবার দেবো একটা স্যালাড এর ভেতরে একটা পেঁয়াজ, একটা টমেটো আর একটা শসা দেবো। শসা দুটোও দিতে পারো, একটাও দিতে পারো। আমি একটা করেই দিয়েছি, কোনোটায় দুটো দিয়েছি। একটু মেয়োনিজ দিয়ে দেবো এক চামচ মেয়োনিজ দিয়ে এবার টমেটো দিয়ে দেবো, একটু টমেটো সস, একটু বিট লবণ আর একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো, একটু একটু সামান্য সামান্য যেমন একটু ছড়িয়ে দেয়, একটু বেশ ছড়িয়ে দিলেই হবে। একটু চাট মশলা ওপর থেকে একটু দিয়ে দিলে আরও ভালো হয়, খেতে ভালো লাগবে বাচ্চাদের। তো ব্যাস রেডি হয়ে গেল। এই দেখো সুন্দর একটা রেডি করে নিলাম। আবারও একটা রেডি করব ওই পদ্ধতিতে, একটা ক্যাপসিকাম দিয়ে তারপর টমেটো, একটা শসা সব দিয়ে দিলাম। খুব সহজভাবে একটা স্যান্ডউইচের রেসিপি দেখালাম। আবার একটু মেয়োনিজ দিয়ে দেবো একটু, আমি চামচের সাহায্যে দিলাম, কেননা হচ্ছে মেয়োনিজটা পুরোটা দেখায়, পুরোটা নিয়ে করলাম না, আমি বাটিতে নিয়েই করলাম। একটু সস দিয়ে দেবো আবারও একটু, দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো, একটু বিট লবণ, একটু চাট মশলা আবারও একটু দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি সব স্যান্ডউইচগুলো বানিয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল একটা হেলদি ব্রেকফাস্ট। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা এই আমার এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা নোটিফিকেশান অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার এই ছোটো ছোটো রান্নাগুলো যখনই দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো রান্নার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।